Hello Sylheti family, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, কিতা খবর জানাই আছেন, আছইন নি বালা? আর আজকের ভিডিও তোমাদের দেখাইমু বন্ধুরা, এই পুরাতন যুগের যে ট্রেনের ইঞ্জিন যেগুলা আছলো, এইগুলা ইঞ্জিনের মধ্যে থেকে একটা ইঞ্জিন তোমাদের দেখাইমু। আর এইটা ভিডিওর আগে short short clip দেখছো তোমাদের, আর আজকে পুরা একটা ফুল ভিডিও লইয়া আইছি শুধু এই ইঞ্জিনর। কইলাম তোমাদের একটা ভিডিও না দেখাইলে হইতো না। এর কারণে বন্ধুরা ভিডিওটা স্কিপ করিয়া যাইও না, শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বিস্তারিতভাবে সবগুলা আমি কইমু গিয়া তোমাদের এই ভিডিও হিসাবে কিতা ইঞ্জিন বাবদ সবগুলা তোমাদের কইমু বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। এর কারণে ভিডিওটা স্কিপ করিও না। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও, ফেসবুক পেজ দিকে বন্ধুরা ফলো করিয়া যাইও, আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করো, অন্য দেখবার মৌকা দাও। আর বন্ধুরা দেখতে পাইরা বর্তমানে ইঞ্জিনটা সুন্দরভাবে চালু করিয়া থইছে, কিভাবে উপরে ধুমা উড়ের, যে হিসাবে আগে আগে চললে ধুমা উড়তো। আর এই ইঞ্জিনটা যে সময় আমার জানা মতে সম্ভব মানে দেশ স্বাধীন হওয়ার আগে ইংরাজর আতো যে সময় দেশ আসলো, হউ সময় যেটা ইঞ্জিন চলতো, ও ওটা ইঞ্জিন আমরা গুয়াহাটি একটা রাখছে, যেন প্ল্যাটফর্ম একটা রাখছে, গুয়াহাটি রেল স্টেশনে একটা রাখছে বন্ধুরা। এর কারণে বন্ধুরা ভাবলাম তোমাতানরে না দেখাইলে তো হইতো না, শুধু ভিডিওটা একটা ইঞ্জিন একটা ভিডিও লাগবো। আর এখানে কি সুন্দরভাবে, বিকাল 6টার পরের ভিডিও এটা হইল গিয়া, হ্যাঁ, সন্ধ্যাবেলা ভিডিও করলাম আমি, কি সুন্দরভাবে লাইটিং উইটিং সাজাইয়া রাখছে বন্ধুরা, এত সুন্দর লাগে। আর আগে আগে সময় এইরকম, কেন আমরা এখন তো ফটো টুটু দেখছি বা ভিডিও দেখছি, আর যারা বাস্তবে দেখছে তারা জানা থাকবো, যারা আগর আগর মানষে তারা যারা ট্রেন চড়ছে তারা জানা থাকবো, এইরকম আমি শুনছি ইঞ্জিনগুলো আসলে সম্ভাবনা থাকতেই পারে। কেন ওই রকম একটা ইঞ্জিন আমরা গুয়াহাটি রাখিয়া থইছে। গুয়াহাটি রাখিয়া তো বন্ধুরা আমিও দেখতে পাইছি, আর তোমাতানরে দেখবার সুযোগ দিছি এখানে তুমি তাই না। আর যারা যারা বন্ধুরা দেখছো না তারা কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছাই দাও, তারাও দেখবার চান্স পাইবো এরকম। আর যদি বাস্তব যদি দেখতে যদি বন্ধুরা আমরা গুয়াহাটি রেল স্টেশন আও, গুয়াহাটি রেল স্টেশন আইলে এরকম ইঞ্জিন তুমি দেখতে পাইবা, আর বহুত কিছু দেখতে পাইবা। আমার আগেরও ভিডিও দিছি, আর ও পুরা স্টেশনের ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলে ভিডিও ডালা আছে, তুমি তাই দেখে আইও বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ভিডিও ডালা আছে, আর তোমার সাপোর্ট করিও বন্ধুরা। দেখতে পাই এত সুন্দর লাগে, অনেক রাইত হয়ে যার। আর আমি রাইতকু ভিডিওটা করছি, বিকাল 6টা পরে চালু করার, আমি ভিডিওটা করতে করতে অনেক রাইত করছি, রাইতে 12টা 1টা করছি, আর এখান মানুষ বহুত কম বন্ধুরা। আর যারা ইঞ্জিনটা চালু করছে, আর কি সুন্দর লাইটিং আর উপরে ধুমা বার, একটা শব্দ পাইরা, ও দেখো একটা শব্দ করবো দেখিও। বন্ধুরা, শব্দটা শুনছো নি? কি কত মজা লাগে একটা সুন্দরটা, আর গাড়িটা দেখতেও কত সুন্দর লাগে। তো বন্ধুরা, কইছেন এই ভিডিওটা, এরকম ইঞ্জিন খোলা ফার্স্ট টাইম কে কে দেখছো, আর আগে কে কে দেখছো কমেন্ট করিয়া জানাইও, আর কে কোন জাতি ভিডিওটা তারা বন্ধুরা কমেন্ট করিয়া জানাইও, আর চ্যানেলটা সাপোর্ট করতে বন্ধুরা, সাপোর্ট খুব দরকার বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো আমার সাপোর্ট করিও, আর বেশ বেশ, ঠিক আছে।